হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। আজকে আমি দেখাবো মুরগির ডিমের এগ ডেভিল। আমি আগে থাকতেই ডিম আর আলুগুলোকে সিদ্ধ করে রেখেছি। সেই সিদ্ধ ডিমগুলোকে দু পিস করে কেটে তার উপরে সামান্য গোলমরিচ আর বিট নুন ছড়িয়ে দেব। তারপরে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল ভালো করে গরম করে নেব। গরম করা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। টমেটো আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন আদা রসুন বাটা দিয়ে আবারও হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন সিদ্ধ করা আলুগুলোকে হাতে চটকিয়ে সেই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলা আর আলু ভালো করে কষানো হয়ে গেলে তার উপরে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমাদের পুরটা একেবারে রেডি। পুরটাকে ঠান্ডা করতে রেখে দেব। তারপরে একটা বাটিতে দুটো ডিম ভেঙে তাতে সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে সেই ঠান্ডা হয়ে গেলে পুরটাকে হাতের তেলোতে দিয়ে কিছুটা পুর দিয়ে তার উপরে ডিম দিয়ে ভালো করে আমি এগ ডেভিলের শেপ করে নেব। এরমভাবে এক এক করে তৈরি করে নেব। তৈরি হয়ে গেলে ব্রেডক্রামসে এক এক করে কোট করে নেব। তারপরে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে দেব। সেই ব্রেডক্রামসে কোট করে তারপরে ডিমে ডুবিয়ে আবারও একবার করে ব্রেডক্রামসে কোট করে নেব।
তুই আলু মালু কুটে রাখ, আমি এসে করে নেবো।
কোট করে নিয়ে এক এক করে তেলে ভেজে নেব। এইভাবে ভেজে নিলেই আমাদের এগ ডেভিল একেবারে রেডি। বিকেলবেলা এরকম এগ ডেভিল যদি থাকে আর কথাই হবে না।